আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা রান্না করতে চলেছি বিয়ে বাড়ির ব্রয়লার মুরগির মাংস ভুনা। তো এই ব্রয়লার ভুনা খুবই সুস্বাদু হয় বিয়ে বাড়িতে, তো এই রেসিপিটি শেয়ার করব। তো আমরা রান্না শেষ করে বরের মাকে এবং বরকে দিয়ে এটি টেস্ট করিয়েছিলাম। যেহেতু বর এবং বরের মা খুশি, সেহেতু রান্নাটাও পারফেক্ট হয়েছে বলাই যেতে পারে। তো চলুন রান্না শুরু করা যাক। এরকম মাটির চুলায় খড়ি দিয়ে রান্না করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এই চুলার জালটাই ঠিকঠাক হয়। অনেক সময় দেখা যায় যে জাল ঠিকঠাক হয় না বা বেশি জাল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রান্না পারফেক্ট করা সমস্যা আছে, যার জন্য চুলার জালটি পারফেক্ট হতে হবে। তো চুলা ধরানোর দায়িত্ব নিয়েছিল বরের মামা। তো চুলা ধরে যাওয়ার পরে
ব্রয়লার তো আইলেনি না, আবার মনে করেন যে এরকমও হতে পারে যে একটু কম।
আমরা কিছুক্ষণ এই পাতিলটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি পেঁয়াজ। আমি দশ কেজি ব্রয়লার মুরগির মাংস রান্না করব, এর জন্য আমি আড়াই কেজি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আমি কোনো ধরনের আলু বা কিছু ব্যবহার করব না, এজন্য পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি। এবারে দিয়ে নিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু এটি সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। এরপর দিয়ে নিলাম তেজপাতা। আমি মোটামুটি সাতশো গ্রাম তেল ব্যবহার করছি এই দশ কেজি মাংস মুরগির মাংস রান্নার জন্য। বরের বাবা এবার এসে আমাদের হাঁড়িতে রান্না শুরু মানে নাড়া শুরু করেছিল, তো এর জন্য হয়তো বা টেস্টটি একটু বেশি হয়েছিল। তো কিছুক্ষণ নাড়ার পরে আবার আমি নিয়ে নিই, পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে থাকি। আমাকে এই রান্নাবান্নায় হেল্প করেছিল শুভ। শুভকে তো আপনারা সবাই চিনেন। তারপরে শুভ কিছুক্ষণ নাড়তে থাকে এবং আমি সব উপকরণগুলো দিতে থাকি। আমি লবণ দিয়ে নিলাম। ও হয়তো বা কখনো এত বড় পাতিল নাড়ে নাই, যার জন্য কিভাবে নাড়তে হবে বুঝতে পারছিল না। তো এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে
কেডা বলেছে?
দেখুন।
কেডা?
তারপরে আমি মাংসগুলো দিয়ে দিই।
আব্বা বলেছে
মাংসগুলো আগে ধুয়ে রাখা হয়েছিল।
নিজের কাম নিজে করতে হবে না, নাহলে
আমি সবগুলো মাংস সুন্দর করে এই পাতিলে দিয়ে দিই। তো এ পর্যায়ে আমাদের চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। বরের হলুদের জন্য আমি একটি কেক বানিয়েছিলাম, সেই কেকের ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে ইন্ডিস্ক্রিন বা I button থেকে দেখে নিতে পারেন।
তো এভাবে মাংসগুলো ভেজে নিতে হবে, কোনো ধরনের পানি ব্যবহার করিনি। পেঁয়াজ যখন ভুনা হয়ে গেছে তখন আমি মাংস দিয়ে এটা ভালো করে ভেজে নিলাম। ব্রয়লারের মাংস তেল দিয়ে ভেজে নিলে একটু টাইট হয়, খেতে ভালো লাগে। তারপরে দিয়ে নিলাম আদা বাটা। আমি আড়াইশো গ্রাম আদা বাটা এবং আড়াইশো গ্রাম রসুন বাটা ব্যবহার করেছি। তো এর পর্যায়ে রসুন বাটা দিচ্ছি। আদা এবং রসুন পরে দিবেন, রসুন একটু আগে দিলে হয়, সেক্ষেত্রে কুচি রসুন দরকার, কিন্তু পিসা রসুন আগে দিলে কিন্তু আপনি এই ব্রয়লারের মাংস ভাজতে পারবেন না। তখন দেখা যাবে যে ব্রয়লারের মাংসগুলো পাতিলের গায়ে লেগে যাচ্ছে। এজন্য শুধু তেল পেঁয়াজের সাথে এবং গরম মশলা, ছাল, তেজপাতা এগুলোর সাথেই ভেজে নেবেন এই ব্রয়লারের মাংস, তাতে মাংসগুলো অনেক টাইট হবে।
আস্তে আস্তে লাড়া তো দূরের কথা, লাড়া।
তো শুভ নাড়তে যে পায়ের তেল ফেলে দিছিল, তো যার ফলশ্রুতিতে আমি আবার নাড়লাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া এবং হলুদ এই দুইটি উপাদান পরে দেওয়ার ট্রাই করবেন। এগুলো পরে দিলে মাংসর ভেতরে অন্যান্য মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো মোটামুটি দেখুন, যেহেতু ফোনে নিয়েছিলাম খুব বেশি সময় লাগেনি। আমি একটু তুলে দেখাই আপনাদের। কালার এসেছে মাশাআল্লাহ এবং দেখতেও চমৎকার হয়েছে। আর কিছুক্ষণ আমাকে জাল করতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে সামান্য একটু ঝোল দিয়ে দিব, দিয়ে এই ঝোলগুলো কমিয়ে নিব একদম। আর আরেকটা বিষয় বলে নিই, মাংস কিন্তু একটু ঝোল কিছুটা টানবে, যার জন্য একটু বেশি ঝোল করে রেখে দিবেন, পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।